যে বয়সে দেশ সম্পর্কে ধারণা থাকারই কথা নয়, ঠিক সেই বয়সেই মানচিত্র দেখে বিশ্বের বিভিন্ন দেশের নাম অনর্গল বলতে পারে ৪ বছরের শিশু আরাফ। এমনকি বিভিন্ন দেশ সম্পর্কে অনেক তথ্য রপ্ত করেছে সে। আরাফের এমন অভাবনীয় প্রতিভা দেখে গর্বিত তার পরিবারের সদস্যরা। Chapainawabganj প্রতিনিধি নাদিম হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
Georgia, Armenia, Azerbaijan, Turkmenistan, Uzbekistan, Kyrgyzstan, Kazakhstan.
আরাফ বিন মাহফুজ, বয়স সবেমাত্র ৪ বছর। শিক্ষক বাবা ও গৃহিণী মায়ের একমাত্র সন্তান। এখনও শুরু করেনি পড়াশোনা, তবে এরই মধ্যে আয়ত্ত করেছে বিশ্বের প্রায় ১৯৬টি দেশের নাম। মানচিত্র দেখেই অনায়াসেই বলতে পারেন বিভিন্ন দেশের নাম।
Araf, how are you?
I'm fine.
Who are you?
I'm Araf.
Thank you very much.
আরাফের এমন সাফল্যের পেছনে অবদান রয়েছে তার স্কুল শিক্ষক দাদা সৈবুর রহমানের। ছোট থেকেই আরাফের মধ্যে শেখার খুব আগ্রহ লক্ষ্য করেন তিনি। এরপর থেকেই আরাফকে নানা বিষয়ে শেখাতে শুরু করেন।
ওকে একদিন দেখছি ক্যামেরাতে, না, ফোনে পতাকা দেখছে এবং বিভিন্ন দেশের মানচিত্র দেখছে। আমার কৌতূহল জেগে তাকে আমি ম্যাপ শেখাতে লাগলাম। প্রায় 2 মাসে সে আধা ঘন্টা করে আমাকে গড়ান সময় দেয়, অর্থাৎ 30 ঘন্টাতে আমি তাকে প্রায় সব দেশের নাম শিখেছি। আমরা কাউন্ট করেছি 196টা দেশের সে নাম বলতে পারে ম্যাপ দেখে, এবং এছাড়া আরও দেশের নাম জানে কিন্তু সেগুলো ম্যাপে নেই। সে পাশাপাশি এই ইংলিশও ভালো জানে, আমার সাথে ইংলিশে টক করে একটু করে ছোট ছোট করে, এবং আমি যে কাজগুলো করি অর্থাৎ ফুলের গাছে যে কাজ করি সে কাজে সে সহযোগিতা করে এবং সে গাছে পানি দেয়।
তবে শুধু পড়াশোনাই নয়, সব ক্ষেত্রেই বয়সের তুলনায় অনেক এগিয়ে আরাফ। গাছের যত্ন নেয়া, চিত্রাঙ্কন করা, এমনকি ইংরেজিতে কথা বলার চেষ্টা করা সহ সবকিছুতেই আগ্রহ রয়েছে তার। শিশু আরাফের এমন মেধা ও সাফল্যে গর্বিত তার পরিবারের সদস্যরা।
আরাফের কাজগুলো আমাকে খুব ভালো লাগে। সে খেলাধুলা পছন্দ করে, ফুটবল পছন্দ করে, ফুল ভালোবাসে, শিক্ষাগুলাও খুব ভালো লাগে আর কি। কেবল স্কুল যায়, স্কুল যেতেও খুব পছন্দ করে, পড়াশোনার প্রতি খুব আগ্রহী।
ছোট থেকেই আরাফের মধ্যে অন্য শিশুদের তুলনায় ব্যতিক্রমী প্রতিভা ও বিভিন্ন বিষয়ে জানার জন্য আগ্রহ লক্ষ্য করেন তার মা।
অনেকগুলো দেশের নাম পারে, ইংরেজিতে টুকটাক কথা বলতে পারে, ও বুঝতে পারে ইংরেজি সেন্টেন্স গুলো যে কি বলতে যাচ্ছে ওকে, বিভিন্ন ওয়ার্ড, বড় বড় ওয়ার্ড গুলা যেগুলো দেখা যায় যে ছোট বাচ্চার ক্ষেত্রে একটু প্রবলেম হয়, ও ওগুলো ইজিলি বলতে পারে।
এগুলা পারার পিছনে হচ্ছে কারণ ও শিখেছে, ও বুঝেছে, আস্তে আস্তে করে ধাপে ধাপে শিখানো হয়েছে।
ছেলের এমন প্রতিভায় খুশি আরাফের স্কুল শিক্ষক বাবা। আরাফের এমন ব্যতিক্রমী প্রতিভাকে কাজে লাগাতে তাকে সঠিকভাবে গড়ে তোলার আশা করছেন তিনি।
খুব ভালো লাগার একটা ব্যাপার আর কি। মনে হয় যে হ্যাঁ, আমার ছেলে একটা এমনিতেই গর্বের ব্যাপার আসে। তবে আপনাদের সকলের কাছে দোয়া চাইবো যে এই ব্যাপারটা যাতে সে ধরে রাখতে পারে, এই জিনিসটা হচ্ছে আমরা চেষ্টা করবো আর কি। আর এটা অবশ্যই is kind of different from other children. So yeah, obviously it's a very <laughs> what should I say?
Myanmar, Thailand, Cambodia,
ভবিষ্যতে আরাফ একদিন আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের হয়ে কাজ করবে, এমনটাই প্রত্যাশা তার পরিবারের সদস্যদের।
Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, চীন।
Bijoy TV news desk.
How old are you?
5 years old.
What class do you read in?
I read in class 1.